আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেছেন যারা ভালো একটি ফ্রেশ বাইক কিনতে যাচ্ছেন, এটি হচ্ছে আপনার ফোর বি এবং সুপার ফ্রেশ কোয়ালিটির গাড়ি। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, যারা কিনতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। বাইকটি এবিএস মডেল, বাইশের গাড়ি। বাইকটি কিন্তু বাইকটি লাস্টের দিকে গাড়ি, বাইকটা অত্যন্ত ভালো আছে। প্রবাসী ভাই ভাই বাইক চালাচ্ছিল। সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করবো আজকের এই ভিডিও। এর আগে একটি কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখা। বন্ধুরা, প্রথমে কিছু কথা বলতে চাই। নতুনত্ব একটা বাইক কেনার থেকে বাইকটি কেনা অনেক কমে আপনারা পেয়ে যাবেন। বাইকটি কিন্তু একদম সাশ্রয় মূল্যে। প্রথমে টায়ার কন্ডিশন দেখায় একদম ফ্রেশ, মাঠগাট দেখতেছেন একদম ভালো আছে। সামনে লুকস যদি দেখায় দেখুন এক কথায় অস্থির। এই বাইকটা আপনি কিচ্ছু দেখতে হবে না, খালি যাবেন নেবেন, মোবাইল পাল্টাবেন আর চালাবেন। বাইকটিতে কোথাও কোনো একটি স্ক্র্যাচ বা দাগ স্পট নেই, দেখতেছেন আপনারা নিজের চোখে। অনেক মানুষই কথা বলেন যে ভাই আপনাদের গাড়ি খালি ফ্রেশই হয়, সেকেন্ড হ্যান্ড শোরুমের গাড়ি। ভাই আপনি নিজের চোখে দেখেন তো, তারপরে দুটো কথা বলেন। আপনারা তো গাড়ি কিনেন না, কিছু মানুষ আছে খালি বাজে মন্তব্য করেন, আপনারা ব্যস্ত। সব শোরুম কি এক হয় বা সব সিচুয়েশন কি এক হয়, আমার দেখতে হবে। সামনের পিছের টায়ারটা একটা বার দেখেন, ওদেরকে দেখে দিচ্ছেন সুপার ফ্রেশ। এই পাশে দেখে দিচ্ছে বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, নিজের জেলার নামে নিজ নামে কাগজ করতে পারবেন। এই পাশ থেকে দেখা যায় দেখুন বাইকটা কিন্তু টোটালি ফ্রেশ। এই সাইডটা দেখা দিচ্ছি। এখন তারপর বাইকটির ইঞ্জিন সাউন্ড দেখতেছেন, বাইকের সাউন্ড একদম ফার্স্ট ক্লাস। বাইকটির সাউন্ড আপনারা এমনিতেও বুঝতে পারবেন না, কিন্তু আসে হান্ড্রেডে হান্ড্রেডে নতুনের মতো সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। যারা এই বাইকটি কিনতে ইচ্ছুক তাদের বলতেছি যারা ফিক্সড প্রাইসে কিনতে হবে আপনাদেরকে। আর বাইকটা আপনার বলেন মিটার কতগুলো চলা কতগুলো চলা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। একটিবার দেখুন আপনারা মিটার। তো যারা বাইক আর কি নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, এই বাইকটির প্রাইস রাখবো ফিক্সড এক লাখ আটষট্টি হাজার টাকা। যারা শুধু নেবেন তারাই ফোন দেবেন, অযথা অন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।